ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, 28তম রমজানের শুভেচ্ছা। আমি আমার দুইজন ছাত্র শান্ত এবং সাকিবকে নিয়ে আমার স্বপ্নডিঙ্গা একাডেমির পেজ চালু করতে যাচ্ছি। আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আমরা আজকে একটা ধাঁধা দিতে চাই। ধাঁধাটা হলো 10টা মার্বেল 5টি লাইনে করে, লাইনে 4টি করে সাজাতে হবে। প্রিয় দর্শক বৃন্দ, লক্ষ্য করবেন, মার্বেল 10টা, লাইন বা সারি হবে 5টি, প্রতি লাইনে মার্বেল থাকবে 4টি করে। শান্ত, এদিকে আসো। তুমি একটু ভাবো যে 10টা মার্বেল 5টি লাইন, কোন প্রক্রিয়া আছে কিনা, যে সাজানো যায় কিনা, যেটার মধ্যে 4টি করে মার্বেল থাকে।
10টি মার্বেল স্যার 5টি লাইনে তো চারটা করে দেয়া আমার মতে সম্ভব না। সর্বোচ্চ আমি দুইটা করে দিতে পারবো প্রতি লাইনে, তাহলে 10টা মার্বেল 5টি লাইন করা সম্ভব, কিন্তু চারটি করে দিয়ে পাঁচটা লাইন করা সম্ভব না।
হ্যাঁ, এটা সাধারণ হিসাবে তো বোঝাই যায়, কারণ আমরা যদি নামতা করি বা 10কে 5 দিয়ে ভাগ করি, 5 দুগুণে 10, প্রতি লাইনে দুইটা করে মার্বেল আসে। কিন্তু এমন কোন কৌশল আছে যে তুমি পাঁচটা লাইন করতে পারবা, প্রতি লাইনে চারটে করে মার্বেল আসে? প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন একটু আমার দুইজন ছাত্র নিয়ে কথা বলি। আপনারা অবশ্যই কেউ না কেউ জানা থাকতে পারে, কমেন্টসে জানাবেন। আমার সাথে যারা সহযোগিতা করবে তাদেরকে পরিচয় করে দিচ্ছি। সাকিব, এদিকে আসো। সাকিব আর শান্ত, সাকিব আর শান্ত, সাকিব আর শান্ত হলো আমার প্রিয় ছাত্র। তাদেরকে নিয়ে আমরা, তারা ফেসবুকে পেজ খুলে বা ইউটিউবে ভালো একটা কাজ করতে চায়, যেটা শিক্ষামূলক কিছু কাজ করতে চায়, প্লিজ আপনারা তাদেরকে একটু হেল্প করবেন। আমার ভিডিওটা পুরোটুকু দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের তিনজনের এই আবেদন, শান্ত এবং সাকিব জিনিসটা শুরু করতে যাচ্ছে আমার ফেসবুক আইডির মাধ্যমে। আরো যদি আমরা আপনাদের অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই, আমরা চেষ্টা করব। আমার বন্ধু বান্ধব, পরিচিত জন যারা আছেন, ফলোয়ার যারা আছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার পেজটা, শান্ত এবং সাকিবের পেজটা একটু ফলো করে দেবেন। তাদের স্বপ্নডিঙ্গা একাডেমী নামে একটা ইউটিউব চ্যানেলও থাকবে, সেই চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে, সেটা আপনারা দেখবেন। আচ্ছা, শান্ত এবং সাকিব যাও। এবার আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি যে কিভাবে আমরা 10টা মার্বেলকে পাঁচটা লাইনে চারটি করে সাজাতে পারি। আমি আগে দেখো পাঁচটা লাইন টানি, যে পাঁচটা লাইন হয় কিনা। যে 1, দুই, তিন, চার, পাঁচ। শান্ত, পাঁচটা লাইন হয়েছে?
হয়েছে স্যার।
জি স্যার।
আচ্ছা, পাঁচটা লাইনে এবার আমরা 10টা মার্বেল বসিয়ে দিই। ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আমরা 10টা মার্বেল পাঁচটা লাইনের প্রত্যেকটা ছেদবিন্দুতে বসালাম। এবার প্রতি লাইনে মার্বেল গুলো আমরা কাউন্ট করি। এটাকে যদি এক নম্বর লাইন ধরি, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, দুই নম্বর যেটা, তিন নম্বর লাইন ধরলাম এক, দুই, তিন, চার, চার নম্বর লাইন ধরলাম এক, দুই, তিন, চার, পাঁচ নম্বর লাইন এক, দুই, তিন, চার। ঠিক আছে? প্রত্যেক লাইনে চারটে করে মার্বেল হয়েছে,
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার।
জি স্যার।
চারটে করে মার্বেল হয়েছে। আবার এখানে 10টা মার্বেলও ঠিক আছে। বুঝতে পারছো?
জি স্যার।
ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক বৃন্দ, আমার দুইজন ছাত্রকে নিয়ে শুরু করলাম, তাদের দিকে চেয়ে আমার ভিডিওটা পুরোটুকু দেখবেন, উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা যেন চালু করতে পারি সেই ব্যাপারে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।